বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো ফার্স্টে বলে নিচ্ছি, একদমই সময় নেব না, একটা কালারে এবং একটা ডিজাইনে দেখাবো আজকের একটু ছোট্ট ভিডিওর মধ্যে। তো এটা হচ্ছে খুবই চমৎকার একটা ড্রেস, খুবই সুন্দর এবং আপুদের অনেক অনেক রিকোয়েস্টেড। তো এটার যে ম্যাটেরিয়ালটা আছে খুবই সফট, একদমই হচ্ছে আপনার কটনের মধ্যে। এবং এটার যে কাজটা আছে আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। এখানে জিরো সিকোয়েন্সের কাজ পাবেন এবং যে বোরিংটা করা আছে একদম পিটানো সলিড ওয়ার্ক করা। আর টোটাল বডিটাতেই কিন্তু আপনারা কাজটা পেয়ে যাবেন। এই যে, ঠিক আছে, প্রিন্ট প্রসেস তো মাশাআল্লাহ দেখতে দারুণ। এবং এখানে যে কাজটা আছে সম্পূর্ণ পিটানো ওয়ার্ক, অল ওভার বডিতে কিন্তু ছিটানো কাজ পেয়ে যাবেন। তো এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এমন থাকবে, একদম নিচে থেকে হচ্ছে এভাবে শুরু, তারপরে হচ্ছে অল ওভার বডিতে কাজ পাচ্ছেন এবং উপর থেকে হচ্ছে ঠিক এই যে এরকম দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর ড্রেসটা, ধূসর সাদা এবং প্রিন্ট প্রসেসটাও চমৎকার। এটা ছিল ফ্রন্ট সাইড, ব্যাক সাইড থেকে হচ্ছে প্রিন্ট প্রসেস পাবেন এই যে এরকম, এবং একদম নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশটা এখান থেকে আসবে। তো এটার স্লিভসে হচ্ছে খুব সুন্দর করে একটা লেস দেওয়া আছে, সেটা আমরা হচ্ছে আলাদা করে দিয়ে দিব। এই হচ্ছে লেসটা, এটা হচ্ছে আপনারা আপনাদের মতো করে স্লিভসে মেক করে নিতে পারবেন, ঠিক আছে। পর্যাপ্ত পরিমাণে দেওয়া রয়েছে, খুবই সুন্দর। তো গেল স্লিভসটা। তারপরে হচ্ছে সালোয়ারটাও হচ্ছে আপনারা একদম প্রিমিয়াম কটনে পাবেন, সম্পূর্ণ 2.5 গজ। আর ওড়নাটা তো একদম হচ্ছে তুলতুলে সফট মাশাআল্লাহ, এবং প্রিন্ট প্রথম পাকা রং পেয়ে যাবেন, রঙের সম্পূর্ণ গ্যারান্টি থাকতেছে। আর মাশাআল্লাহ যেমনটা দেখতেছেন ভিডিওতে হুবহু সেম পাবেন, ঠিক আছে। আর প্রাইসটা একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন, মাত্র 1350 টাকায় পেয়ে যাবেন ড্রেসটা। তো যাদের ভালো লাগে চট জলদি স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন এবং চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেসটাও দিয়ে দিব। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি 1350 টাকা এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা, খুবই দারুণ দেখতে মাশাআল্লাহ। তো যারা হচ্ছে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। যারা অনলাইন পারচেস করতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। Bornil Fashion, গ্রীন স্মরণিকা, 4তলা 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।